নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল বলেন, ইন্নী ফারাতুকুম আলাল হাউজ, আমি তোমাদের আগে হাউজে কাউসারের নিকট গিয়ে পৌঁছাবো, আমি তোমাদের আগে হাউজে কাউসারে গিয়ে পৌঁছাবো। মান মাররা আলাইয়া শারিবা ওয়া মান শারিবা লাম ইয়াজমা আবাদা, যেই ব্যক্তি আমার কাছ দিয়ে অতিক্রম করবে সে হাউজে কাউসারের পানি পান করতে পারবে, আর যেই ব্যক্তি হাউজে কাউসারের পানি জীবনে একবার পান করবে ওই ব্যক্তি আর জিন্দেগিতে কোনোদিন পিপাসার্ত হবে না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল বলেন, আমার পাশ দিয়ে যারা অতিক্রম করবে এরা হাউজে কাউসারের পানি পান করবে, আর যাদের নসিবে একবার হাউজে কাউসারের পানি পান করার সৌভাগ্য হয়ে যাবে এই ব্যক্তি জিন্দেগিতে আর কোনোদিন পিপাসার্ত হবে না। লা ইয়ারিদান্না আলাইয়া আকওয়ামুন আ'রিফুহুম ওয়া ইয়ারিফুনি, আল্লাহর রাসূল বলেন, আমার পাশ দিয়ে আমার কাছে একটা সম্প্রদায় আসবে, একটা জনগোষ্ঠী আসবে আমার কাছে। যখন আমি হাউজে কাউসারের কাছে থাকব তখন একটা জনগোষ্ঠী আমার কাছে আসবে। আ'রিফুহুম ওয়া ইয়ারিফুনি, আমি তাদেরকে চিনতে পারবো, তারাও আমাকে চিনতে পারবে। সুম্মা ইউহালু বাইনি ওয়া বাইনাহুম, এরপর আল্লাহ তাআলা তাদের মাঝে এবং আমার মাঝে একটা পর্দা টেনে দিবেন এবং তাদের মাঝে আর আমার মাঝে একটা দূরত্ব পয়দা হয়ে যাবে। এদেরকে আমি হাউজে কাউসারের পানি পান করাবো না, আমি কিন্তু তাদেরকে ঠিকই চিনতে পারবো, তারা আমার উম্মত, আবার তারাও আমাকে চিনতে পারবে, আমি তাদের নবী, চিনতে পারবে। এরপরেও তাদের হাউজে কাউসারের পানি পান করার সৌভাগ্য হবে না। আল্লাহ তাআলা তাদের মাঝে এবং আমার মাঝে একটা পর্দা টেনে দিবেন, দূরত্ব তৈরি করে দিবেন। ইউহালু বাইনি ওয়া বাইনাহুম। এই হাদিস এই পর্যন্তই। পরবর্তী হাদিস বুখারী শরীফের ছয় হাজার পাঁচশত চুরাশি নম্বর হাদিস, পরের হাদিসই। আগেরটা ছিল ছয় হাজার পাঁচশত তিরাশি, এটা ছয় হাজার পাঁচশত চুরাশি নম্বর হাদিস। হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি সেম একই হাদিস বর্ণনা করেছেন, তবে তিনি শেষের দিকে একটা কথা বৃদ্ধি করেছেন। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই যে একটা জনগোষ্ঠী আল্লাহর রাসূলের কাছে হাউজে কাউসারের নিকট আসবে, তাদেরকে আল্লাহর রাসূল চিনতে পারবেন, তারাও আল্লাহর রাসূলকে চিনতে পারবে। এরপর আল্লাহ তাআলা তাদের মাঝে একটা ব্যবধান তৈরি করে দিবেন, পর্দা তৈরি করে দিবেন। এই পর্দা তৈরি হওয়ার কারণে তারা হাউজে কাউসারের পানি পান করার সৌভাগ্য হবে না। তো যখন এমনটা হবে, আল্লাহর রাসূল বলেন, ফাআকুলু ইন্নাহুম মিন্নি, তখন আমি বলবো ইন্নাহুম মিন্নি, এরা তো আমারই উম্মতের অন্তর্ভুক্ত। ফায়ুকাল, আমি যখন এই কথা বলবো তখন আমাকে বলা হবে, আল্লাহ তাআলার পক্ষ থেকে বলা হবে, ইন্নাকা লা তাদরি মা আহদাসু বা'দাক। ইয়া রাসূলুল্লাহ, আপনি তো জানেন না, আপনি যখন দুনিয়া থেকে চলে আসছেন তখন তারা দ্বীনের মধ্যে কি পরিমাণ পরিবর্তন পরিবর্তন করেছে, তারা দ্বীনের মধ্যে কি পরিমাণ সংযোজন এবং বিয়োজন করেছে, নানা ধরনের বেদাতি কার্যকলাপ দিয়ে এই দ্বীনটাকে তারা বিকৃত করে দিয়েছে, আপনি তো জানেন না। আল্লাহর রাসূল যখন এই কথা শুনবেন, রাসূল বলেন, এই কথা শোনার সঙ্গে সঙ্গে আমি তাদেরকে লক্ষ্য করে বলবো, সুহকান সুহকান লিমান গায়্যারা বাদি, আমি দুনিয়া থেকে চলে আসার পর যারা আমার শরীয়তের মধ্যে, আমার দ্বীনের মধ্যে বিকৃতি সাধন করেছিস, যারা বেদাত তৈরি করেছিস, বেদাতি কার্যকলাপের মধ্যে লিপ্ত থেকেছিস, আজকে তোরা আমার থেকে দূর হয়ে যা, হাউজে কাউসারের পানি পান করার মতো অধিকার তোদের। আল্লাহর রাসূল বলেন, তাদেরকে আমি তখন বলবো, তোরা আমার থেকে দূর হয়ে যা, হাউজে কাউসারের পানি পান করার মতো কোনো অধিকার তোদের নাই, হাউজে কাউসারের পানি তোরা পান করতে পারবি না। এইভাবে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেদাতীদেরকে হাউজে কাউসার থেকে দূরে পাঠিয়ে দিবেন। বলবেন, সুহকান সুহকান লিমান গায়্যারা বাদি, যারা বেদাতি কার্যকলাপের মধ্যে লিপ্ত ছিল আজকে তোমরা দূর হয়ে যাও, হাউজে কাউসারের পানি তোমরা পান করতে পারবে না। এইভাবে আল্লাহর রাসূল বেদাতীদেরকে হাউজে কাউসার থেকে দূরে ঠেলে দিবেন। কিয়ামতের ভয়ানক ময়দানে যখন সবাই পিপাসার্ত হয়ে যাবে, পিপাসায় মানুষ কাতরাইতে থাকবে, ওই সময়টায় পিপাসার্ত ব্যক্তিরা
মুমিন ব্যক্তিরা তারা হাউজে কাউসারের পানি পান করে তাদের পিপাসা নিবারণ করবেন, কিন্তু যারা বেদাতের মধ্যে লিপ্ত থাকবে তারা হাউজে কাউসারের পানি পান করতে পারবে না। এই কারণে বেদাতের দুই নম্বর ভয়াবহতা হচ্ছে বেদাতি ব্যক্তি সে হাউজে কাউসারের পানি পান করা থেকে বঞ্চিত হবে। বলেন নাউজুবিল্লাহ। তিন নম্বর, বেদাতি ব্যক্তি অভিশপ্ত। বেদাতি ব্যক্তিকে আল্লাহ তাআলা অভিশাপ দেন, ফেরেশতারা অভিশাপ দেন এবং দুনিয়ার সমস্ত মানুষ তাদেরকে অভিশাপ দিতে থাকে। নাউজুবিল্লাহ বললেন না। বেদাতীদেরকে আল্লাহ তাআলা অভিশাপ দেন, ফেরেশতারা অভিশাপ দেয়, দুনিয়ার সমস্ত মানুষ বেদাতীদেরকে অভিশাপ দেয়। আমরা হাদিস জানব। বুখারী শরীফের একত্রিশশো বাহাত্তর নম্বর হাদিসের বর্ণনা। عن إبراهيم التيمي عن أبيه قال: فقال فقال ما عندنا كتاب نقرأه إلا كتاب الله وما في هذه সহিফা। ইব্রাহিম তাইমি রাহমাতুল্লাহি আলাইহি তিনি বলেন, একবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের সামনে ভাষণ দিচ্ছিলেন। এখন যেগুলো শুনিয়ে রেখে দেন। ইব্রাহিম তাইমি রাহমাতুল্লাহি আলাইহি বলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার আমাদের সামনে ভাষণ দিচ্ছিলেন, বক্তব্য দিচ্ছিলেন। বক্তব্যের এক পর্যায়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মা ইনদানা কিতাবুন নাকরাউহু ইল্লা কিতাবুল্লাহি ওয়া মা ফি হাযিহি সহিফা। আমাদের কাছে এমন কোন কিতাব নেই যেই কিতাব আমরা পড়ব, পাঠ করব, ইল্লা কিতাবুল্লাহ। তবে একটা কিতাব আছে, সেটা হচ্ছে আল্লাহ তাআলার কিতাব, আল্লাহ তাআলার কালাম কোরআন। ওয়া মা ফি হাযিহি সহিফা, এবং এই যে সহিফা দেখতে পাচ্ছ, এই সহিফা মানে আল্লাহ রাসূলের সুন্নাহ। কোরআন এবং সুন্নাহ এই দুই কিতাব বাদ দিয়ে আমাদের কাছে অন্য কিতাব এমন নাই যেই কিতাব আমরা পাঠ করতে পারবো, মানে যেই কিতাব থেকে আমরা ধর্মীয় জ্ঞান নিতে পারবো। এখন বলবেন, তাহলে তো দুনিয়ার মধ্যে এখন কত ধর্মীয় গ্রন্থ বের হয়েছে, ওইগুলো থেকে আমরা ধর্মীয় জ্ঞান নিতে পারবো না? তা অবশ্যই নিতে পারবো। যেই ধর্মীয় গ্রন্থগুলো বর্তমানে কোরআন সুন্নাহ মোতাবেক বিভিন্ন লেখকরা লিখেছেন, ওইগুলো থেকে আমরা ধর্মীয় জ্ঞান অবশ্যই নিতে পারবো, কোনো সমস্যা নেই। বাকি এই হাদিসের দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে আল্লাহ তার হাবিবের মাধ্যমে আমাদেরকে কোরআন দান করেছেন এবং হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য হাদিস রেখে গিয়েছেন, সুন্নাহ রেখে গিয়েছেন। এই দুইটা হচ্ছে আমাদের জন্য অনুসরণীয় এবং অনুকরণীয়, এইগুলো আমাদের মানতে হবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বক্তব্যের এক পর্যায়ে তিনি বলেন,
এই সহিফার মধ্যে, এই কিতাবের মধ্যে দণ্ডবিধি আছে। একজন ব্যক্তিকে যদি আহত করা হয়, ক্ষত বিক্ষত করা হয়, তাহলে তার জন্য শাস্তি কি হবে, এই কিতাবের মধ্যে পাওয়া যায়। ওয়া আসনানুল ইবিল, এবং এই কিতাবের মধ্যে পাওয়া যায় উটের বয়স কেমনে নির্ণয় করা হবে, কিভাবে উটের বয়স নির্ধারণ করা হবে, এই কিতাবের মধ্যে সমাধান পাওয়া যায়। এবং এই কিতাবের মধ্যে এই সমাধান পাওয়া যায়, ওয়াল মাদিনাতু হারামুন মা বাইনাল মা বাইনাল আইরি ইলা কাযা, এবং এই সমাধান পাওয়া যায় যে মদিনার যে হারাম শরীফের সীমানা, এই সীমানাটা আইর পাহাড় থেকে নিয়ে ইলা কাযা মানে হচ্ছে সৌর পর্যন্ত, সৌর পাহাড় পর্যন্ত, আইর পাহাড় থেকে নিয়ে সৌর পাহাড় পর্যন্ত মদিনার হারামের সীমানা। এই বিষয়টাও আমরা এই কিতাবের মাধ্যমে নির্ণয় করতে পারি, নির্ধারণ করতে পারি। তো আমাদের মূল জানার বিষয় এটা না। পরবর্তী অংশে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ফামান আহদাথা ফীহা হাদাসান আও আওয়া ফীহা মুহদিসা, যেই ব্যক্তি আমাদের শরীয়তের মধ্যে, আমাদের দ্বীনের মধ্যে, ধর্মের মধ্যে কোন ধরনের নতুন কিছু আবিষ্কার করবে, নতুন কিছু যেই ব্যক্তি উদ্ভাবন করবে, অথবা কোন ব্যক্তি যদি কোনো বেদাতি ব্যক্তিকে আশ্রয় দেয়, একটা হচ্ছে যেই ব্যক্তি বেদাত আবিষ্কার করবে, দুই নাম্বার যদি কোনো ব্যক্তি বেদাতি ব্যক্তিকে আশ্রয় দেয়, তিনি বলতেছেন লানাহুল্লাহু ওয়াল মালাইকাতু ওয়ান নাসু আজমাইন, ওই ব্যক্তির উপর আল্লাহ তাআলা অভিশাপ দেন, ফেরেশতারা অভিশাপ দেন এবং দুনিয়ার সমস্ত মানুষ তাদেরকে অভিশাপ দিতে থাকে। বলেন নাউজুবিল্লাহ। তো যদি কোনো ব্যক্তি বেদাত আবিষ্কার করে অথবা বেদাতি ব্যক্তিকে আশ্রয় দেয়, তাকে নিরাপত্তা দেয়, বেদাত করার জন্য তাকে সুযোগ পয়দা করে দেয়, সুযোগ করে দেয়, হযরত আলী বলেন ওই ব্যক্তির উপর আল্লাহ তাআলা লানত দেন, ফেরেশতারা লানত দেন, দুনিয়ার সমস্ত মানুষ তাদেরকে অভিশাপ দিতে থাকে। তো বেদাতি ব্যক্তি হচ্ছে অভিশপ্ত, এদের উপর আল্লাহ তাআলার লানত, ফেরেশতাদের লানত, দুনিয়ার সমস্ত মানুষের লানত। এই কারণে বলেন দেখি, বেদাত কি ধরতে হবে নাকি ছাড়তে হবে? বেদাত ছাড়তে হবে, কথা ঠিক কি ঠিক না? চার নম্বর, বেদাতি ব্যক্তির পরিণাম, বেদাতের ভয়াবহতা। বেদাতের কারণে সুন্নতের মৃত্যু হয়। বেদাত যখন চালু হয় তখন সুন্নতের মৃত্যু ঘটে। বলেন, বেদাত যখন চালু হয় তখন সুন্নতের কি হয়? মৃত্যু ঘটে। একটা বেদাত চালু হয়, একটা সুন্নত মারা যায়, একটা বেদাত চালু হয়, একটা সুন্নত মারা যায়। এরকম ভাবে দুনিয়ার মধ্যে যত বেদাত পয়দা হবে ততগুলো সুন্নত আস্তে আস্তে নিঃশেষ হয়ে যাবে। এটা আমি বলি না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ইন্নাহু সায়ালি আমরাকুম মিন বাদি, আমার পর তোমাদের কাছে এই দিনটা, এই ধর্মটা এমন ভাবে উপস্থিত হবে যে রিজালুন ইউতফিউনা সুন্নাহ, এমন অনেক মানুষ তোমরা দেখতে পাইবা, এই মানুষগুলো সুন্নতকে মিটিয়ে দিবে, সুন্নতকে একেবারে নিভিয়ে দিবে। আতফা ইউতফিউ শব্দের অর্থ হচ্ছে নিভিয়ে দেওয়া। এই যে ইউতফিউন, আমরা যদি এখন বাতি জ্বালাই, এরপরে যদি নিভিয়ে দেই, বাতি জ্বালানোর পর যে নিভিয়ে দিই না, ইউতফিউন শব্দের অর্থ হচ্ছে নিভিয়ে দেওয়া। তো আমার পর তোমরা এমন কিছু মানুষকে দেখতে পাইবা, রিজালুন ইউতফিউনা সুন্নাহ, এরা সুন্নতকে নিভিয়ে দিবে, সুন্নতকে নিঃশেষ করে দিবে, সুন্নতকে ধ্বংস করে দিবে। ওয়া ইউহদিসুনা বিদআ, আর সুন্নত ধ্বংস করে দিয়ে এরা নানা ধরনের বেদাত তৈরি করবে, বেদাতের আবিষ্কার করবে। ওয়া ইউআখিরুনা মিন মাওয়াকিতিহা, এবং এরা নামাজগুলোকে, ফরজ নামাজগুলোকে তার নির্ধারিত সময় থেকে বিলম্ব করে আদায় করবে। আপনারা যদি বুঝে থাকেন তাহলে বলেন তো দেখি, আজকে যারা মিলাদুন্নবী নিয়ে দৌড়াদৌড়ি করে, মিলাদুন্নবী নিয়ে এত লাফালাফি করে, এরা কি নামাজ বিলম্বে পড়ে কি পড়ে না? বরং নামাজ পড়েই না। নামাজ বিলম্ব করবে তো দূরের কথা, নামাজ পড়েই না। আমি মনে হয় মিথ্যা কথা বলতেছি, তাহলে কোনো সারা শব্দ দেন নাকি? এরা নামাজ পড়ে, নামাজের দাঁড় দাঁড়ে না। বাবার দরবারে বৎসরে একবার যদি তারা ঠিকমতো হাদিয়া পৌঁছাইতে পারে, যদি ঠিকমতো উপঢৌকন পৌঁছাইতে পারে, বাবা তাদেরকে আশ্বাস দেয়, তাহলে এই একদিনের উপঢৌকনই তোমাকে জান্নাতে নেওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে। বলে নওয়াজবিল্লাহ। এই হচ্ছে তাদের অবস্থা, নামাজ কালামের কোনো খবর নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ওয়ায়ুআখিরুনা আস-সালাতা মিন মাওয়াকিতিহা, এরা বেদাত যখন চালু করবে আর সুন্নাতকে যখন মিটিয়ে দিবে, তখন এদের চরিত্রটা হবে এমন, এদের অভ্যাসটাই হবে এমন, এরা নামাজের ক্ষেত্রে বিলম্ব করবে, এমনকি এরা নামাজ পড়বেই না, নামাজ ছেড়ে দিবে। যেমনটা আজকে আমরা স্বচক্ষে দেখতে পারতেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিথ্যা বলেন নাই, সত্যই বলেছেন। যেটা আমাদের চোখের সামনে এখন দৃশ্যমান, আমরা দেখতে পাচ্ছি। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শোনার পর তিনি আল্লাহর রাসূলকে জিজ্ঞাসা করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, কাইফা বি ইযা আদরাকতুহুম, আমরা যখন ওই সমস্ত ব্যক্তিদেরকে পাবো যারা বেদাত সৃষ্টি করে, নতুন কিছু আবিষ্কার করে, তখন আমাদের জন্য করণীয় কি হবে, আমরা তখন কি করব? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলতেছেন, লাইসা তাআতুন লিমান আসাল্লাহ, লাইসা তাআতুন লিমান আসাল্লাহ, লাইসা তাআতুন লিমান আসাল্লাহ। একই কথা আল্লাহর রাসূল তিনবার বললেন। রাসূল বলতেছেন, লাইসা তাআতুন লিমান আসাল্লাহ, তুমি যদি ওই সমস্ত ব্যক্তিদেরকে পাও যারা বেদাত আবিষ্কার করে, ইসলামের মধ্যে নতুন কিছু উদ্ভাবন করে, ওই সমস্ত ব্যক্তিদেরকে যদি তুমি পাও, তাহলে মনে রেখো এদের অনুসরণ কোনোভাবেই করা যাবে না। লাইসা তাআতুন লিমান আসাল্লাহ, আল্লাহর অবাধ্যচরণ যারা করবে এদের অনুসরণ করা যাবে না। আল্লাহর অবাধ্যচরণ যারা করবে এদের অনুসরণ করা যাবে না। আল্লাহর অবাধ্যচরণ যারা করবে তাদের অনুসরণ করা যাবে না। আল্লাহর রাসূল একই কথা তিনবার বললেন। তো যারা বেদাতের মাধ্যমে ইসলামের মধ্যে নতুন কিছু আবিষ্কার করে, শরীয়তের মধ্যে নতুন কিছু উদ্ভাবন করার চেষ্টা করে, আল্লাহর রাসূল বলেন এদের অনুসরণ করা যাবে না।
এই হাদিসের মাধ্যমে আমরা জানলাম বেদাত যখন পয়দা হয় তখন সুন্নতের মৃত্যু ঘটে। এই সম্পর্কে আরো একটা উদাহরণ আমরা পেশ করি। অন্য হাদিসের মধ্যে আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাবতাদা কওমুন বিদআতান ফি দীনিহিম ইল্লা নাযা আল্লাহু মিন সুন্নাতিহিম মিসলাহা। যখন কোন সম্প্রদায় কোন সম্প্রদায় যখন তাদের মধ্যে কোন নতুন কিছু আবিষ্কার করে, শরীয়তের অন্তর্ভুক্ত করে, শরীয়তের মধ্যে যখন নতুন কিছু উদ্ভাবন করে, ইল্লা নাযা আল্লাহু মিন সুন্নাতিহিম মিসলাহা, আল্লাহর রাসূল বলেন, আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা ওই পরিমাণ সুন্নতকে তাদের মাঝ থেকে দূর করে দেন, ওই পরিমাণ সুন্নতকে উঠিয়ে নেন যেই পরিমাণ বিদআত তারা সমাজের মধ্যে চালু করে। সমাজের মধ্যে যেই পরিমাণ বিদআত চালু হবে, আল্লাহর রাসূল বলেন এই পরিমাণ সুন্নত আল্লাহ তাআলা উঠিয়ে নেন। তাহলে বলেন তো দেখি, বেদাত যদি আবিষ্কার হয়, বেদাতি কার্যকলাপ যদি সমাজের মধ্যে পরিচালিত হয়, তাহলে সুন্নত কি সমাজের মধ্যে থাকে নাকি দূর হয়ে যায়? সুন্নত দূর হয়ে যায়, ঠিক কি ঠিক না? আমরা আল্লাহ রসুলের হাদিসের মাধ্যমেই জানতে পারলাম। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যখন কোনো বেদাত চালু হয় তখন সমাজের মাঝ থেকে ওই পরিমাণ সুন্নত উঠিয়ে নেওয়া হয় যেই পরিমাণ বেদাত সমাজের মধ্যে চালু হয়েছে। সুম্মা লা ইউঈদুহা ইলাইহিম ইলা ইয়াউমিল কিয়ামা, আল্লাহর হাবিব বলেন, এরপর ওই সুন্নতকে আল্লাহ তাআলা কিয়ামতের আগ পর্যন্ত আর ওই সমাজের মধ্যে পাঠান না। তাহলে চিন্তা করে দেখেন, যেই সমাজের মধ্যে বেদাতি কার্যকলাপ চালু হয়েছে, যেই সমাজের মানুষ বেদাতের মধ্যে লিপ্ত হয়েছে, এদের কারণে যেই সুন্নতগুলো দুনিয়া থেকে উঠে গিয়েছে, এই সুন্নতগুলো কিয়ামত পর্যন্ত আর কখনো এদের মাঝে আসবে না। এর দ্বারা আমরা ইসলামের কত বড় ক্ষতি করলাম, এরা ইসলামের কত বড় ক্ষতি সাধিত করলো, যার কারণে তাদের বেদাতের কারণে ইসলামের অন্যতম একটা বিষয় সুন্নত, আল্লাহর রসুলের সুন্নত, ওই সুন্নতটা তাদের মাঝ থেকে উঠে গেছে। এই কারণে বেদাতের মাধ্যমে যেহেতু সুন্নতের মৃত্যু ঘটে, তাই বেদাতি কার্যকলাপ পরিত্যাগ করতে হবে না মনে হয়। এরপর বেদাতের পাঁচ নম্বর পাঁচ নম্বর ভয়াবহতা, বেদাতির ঠিকানা হচ্ছে জাহান্নাম। বলেন বলেন, বেদাতির ঠিকানা কোথায়?
বেদাতের ঠিকানা হচ্ছে জাহান্নাম। আমি আপনাদের সামনে হযরত ইরবাজ ইবনে সারিয়ার অনেক লম্বা একটা হাদিস বর্ণনা করেছি। এই হাদিসের মধ্যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশ চমৎকার একটা আলোচনা করেছেন, সারগর্ভ আলোচনা করেছেন। ইরবাজ ইবনে সারিয়া বলেন, আমরা ফজর নামাজের পর মসজিদের মধ্যে বসা ছিলাম, আল্লাহর রাসূল আমাদের উদ্দেশ্যে কিছু বক্তব্য পেশ করলেন, এমন ভাষণ দিলেন, এমন বক্তব্য দিলেন, এই বক্তব্য শোনার পর আমাদের অন্তর শীতল হয়ে গেছে। আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বক্তব্য শোনার পর আমাদের চোখ থেকে অশ্রু ঝরতে শুরু করেছে। তো এই বক্তব্যের এক পর্যায়ে আল্লাহর রাসূল আমাদেরকে বললেন, ফাইন্নাহু মান ইয়াইশ মিনকুম ইয়াখতিলাফান কাসীরা, তোমাদের মধ্যে যেই ব্যক্তি বেঁচে থাকবে, আমি দুনিয়া থেকে চলে যাওয়ার পর দুনিয়ার মধ্যে যেই ব্যক্তি বেঁচে থাকবে, ইয়াখতিলাফান কাসীরা, সে দুনিয়ার মধ্যে অনেক ধরনের ইখতিলাফ, মতানৈক্যতা দেখতে পাবে। ওয়া ইয়াকুম ওয়া মুহদাসাতিল উমুর, তখন তোমাদের জন্য করণীয় হচ্ছে সমাজের মধ্যে যত ধরনের বেদাতি কার্যকলাপ পরিচালিত হবে, এই সমস্ত বেদাত থেকে তোমাদের বেঁচে থাকা তোমাদের জন্য সবচেয়ে বড় করণীয় হয়ে দাঁড়াবে। ফাইন্নাহা দালালা, কারণ বেদাত হচ্ছে পথভ্রষ্টতা। ফামান আদরাকা যালিকা মিনকুম, অতএব তোমরা যদি এই ধরনের বেদাত দেখতে পাও, ফাআলাইহি বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন, তখন তোমাদের জন্য করণীয় হচ্ছে আমার সুন্নতকে তোমরা আঁকড়ে ধরবে, আমার খুলাফায়ে রাশিদিনদের সুন্নতকে তোমরা আঁকড়ে ধরবে। আদ্দু আলাইহা বিন নওয়াজিজ, এবং আমার সুন্নতকে তোমরা মারির দাঁত দ্বারা আঁকড়ে ধরবে। সামনের দাঁতের শক্তি বেশি নাকি মারির দাঁতের শক্তি বেশি বলেন তো দেখি? মারির দাঁতের শক্তি বেশি। আমরা যখন কোন শক্ত হাড্ডি চাবাইতে যাই তখন মারির দাঁত দিয়ে কামড় দেই, সামনের দাঁত দিয়ে যদি কাজ না হয় তাহলে মারির দাঁত দিয়ে কামড় দেই, ঠিক কি ঠিক না? আল্লাহর রাসূল বলতেছেন আব্দু আলাইহা বিন নওয়াজিজ, তোমরা তোমাদের মারির দাঁত দ্বারা কামড় দিয়ে আমার সুন্নতগুলোকে আঁকড়ে ধরে থাকো। সুন্নত যেন কোনোভাবেই তোমাদের মাধ্যমে নষ্ট না হয়, আমার সুন্নতের অপমৃত্যু যেন তোমাদের হাতে না হয়, এই কারণে তোমরা আমার সুন্নতকে মারির দাঁত দ্বারা কামড় দিয়ে ধরে রাখো। অন্য হাদিসের মধ্যে বলেন কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার, আল্লাহর রাসূল বলেছেন যে বেদাত হচ্ছে পথভ্রষ্টতা, আর প্রত্যেক পথভ্রষ্টতাই জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য কারণ হয়ে দাঁড়াইবে। নাউজুবিল্লাহ বললেন না? তাহলে বলেন তো দেখি, বেদাত পথভ্রষ্টতা, আর যদি কোনো ব্যক্তি বেদাতের মধ্যে লিপ্ত হয় সে পথভ্রষ্ট হবে, আর যদি কোনো ব্যক্তি পথভ্রষ্ট হয়ে যায় তাহলে তার ঠিকানা কোথায়? জাহান্নাম। অতএব বেদাতি ব্যক্তির ঠিকানা কোথায়? জাহান্নাম। এই কারণে বেদাত পরিত্যাগ করতে হবে। এই ছিল আমাদের আট নম্বরের আলোচনা। আমাদের নয় নম্বরের আলোচনা এখন সংক্ষিপ্ত কথা, একেবারে সংক্ষিপ্ত। নয় নম্বরের আলোচনা, কেউ কেউ আমাদেরকে প্রশ্ন করবে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিলাদুন নবী পালন করেন নাই, তিনি তো নিষেধও করেন নাই। এই প্রশ্নের সোজা জবাব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করেন নাই, এটাই হচ্ছে সবচেয়ে বড় দলিল, এটাই হচ্ছে সবচেয়ে বড় দলিল। এরপর তিনি নিষেধ করেন নাই, তাদের প্রশ্ন, আরে নিষেধ করবেন কেমনে, কেউ তো তার সামনে করেই নাই। নিষেধ করার প্রশ্ন কখন আসে? আপনি একটা অন্যায় করতেছেন, তো একজন সমাজপতির সামনে আসলো, আপনি অন্যায় করছেন, সমাজপতি আপনাকে বাধা দিবে, ঠিক কি ঠিক না? অন্যায় যদি নাই হয় তাহলে নিষেধ করার প্রশ্ন আসবে কোত্থেকে? তো রাসূল নিষেধ করবেন কেমনে? অন্যায় তো হয়ই নাই, বেদাত তো হয়ই নাই, তাহলে নিষেধ করবেন কেমনে? এই হলো কথা। এরপর এটা হলো আমাদের একটা তাদের প্রশ্নের পরিপ্রেক্ষিতে উত্তর। এরপর যদি ধরেও নেই আল্লাহর রাসূলের নিষেধ করার দরকার ছিল, তাহলে আমরা বলবো অবশ্যই নিষেধ করেছেন। রাসূল তো স্পষ্ট বলেছেন, ইয়াকুম ওয়া মুহদাসাতিল উমুর, তোমরা বিদআত থেকে বিরত থাকো, বিদআত থেকে বেঁচে থাকো। বিদআত থেকে বেঁচে থাকতে বলছেন, এটা কি নিষেধ হয় নাই? হ্যাঁ, তাহলে নিষেধ তো করছেন। এরপর তাদের পরবর্তী প্রশ্ন, আমাদের দশ নম্বরের আলোচনা, তাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে, তাহলে এই যে ফ্যান দেখা যাচ্ছে, এই যে লাইট দেখা যাচ্ছে, এই যে ঘড়ি দেখা যাচ্ছে, ডিজিটাল ঘড়ি, এইগুলো এইগুলো তো বেদাত হবে, এইগুলো ব্যবহার করাও তো বেদাত হবে, কারণ রাসূলের জমানাতে এইগুলো ছিল না। প্রশ্ন বুঝছেন? এই প্রশ্নের সরল উত্তর বুঝতে হলে আমাদের জানতে হবে বেদাতের পারিভাষিক অর্থ কি। আমরা শুরুতেই বলছি বেদাতের পারিভাষিক অর্থ রাসূল হাদিসের মধ্যে বলছেন, বুখারী শরীফের হাদিস, আল্লাহর রাসূল বলছেন, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা ফীহি ফাহুয়া রাদ্দুন। যেই ব্যক্তি ইসলামী শরীয়তের মধ্যে এমন কিছুর অনুপ্রবেশ ঘটাবে যেটা ইসলামী শরীয়তের অন্তর্ভুক্ত না, আর সেটাকে সে ইবাদত হিসেবে চালিয়ে দিবে, তাহলে সেটা হবে বেদাত। বলেন তো দেখি, এই যে ফ্যান, এটা কি আমরা ইবাদত হিসেবে তৈরি করি? ইবাদত হিসেবে আমরা ব্যবহার করি? লাইট কি ইবাদত হিসেবে ব্যবহার করি? এইগুলো ইবাদতের অন্তর্ভুক্ত? ইবাদতের অন্তর্ভুক্তই না, তাহলে এইগুলো বেদাত হবে কেমনে? বরং এইগুলো হচ্ছে মানুষের সাধারণত চলাফেরা করার ক্ষেত্রে, মানুষের জীবন যাপন করার ক্ষেত্রে একটা উপায়, একটা অবলম্বন। তো এই অবলম্বন গ্রহণ করা এটা খারাপ কিছু না, এটা ইবাদতের অন্তর্ভুক্ত না, আর এর মাধ্যমে ইসলামী শরীয়তের মধ্যে কোনো ধরনের বিকৃতি সাধিত হয় না। অতএব এটা বেদাত হবে।